আজকে আমি আপনাদেরকে সেমাই Custerd বানিয়ে দেখাবো, আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন প্লিজ, আমি কিভাবে বানাই সেমাই Custerd. আর আমি এখানে দেখুন সেমাই নিয়েছি, আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি ঘি, আর এবারে সেমাইটা ভেজে নেব। আর এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সেমাই। আর দেখুন সেমাইটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। আর দুধ দিয়ে দিলাম, এবারে ভালো করে মিশিয়ে নেব। আর আমি দেখুন এখানে একটা বাটির মধ্যে নিয়েছি দু চামচ মতো গুঁড়ো দুধ, আর আরেকটা বাটিতে নিয়েছি দু চামচ মতো Custerd পাউডার। আর এবারে গুঁড়ো দুধটা আমি গরম দুধ দিয়ে ভালো করে গুলে নেব। আর এবারে Custerd পাউডারটা আমি গুলে নেব। Custerd পাউডারটা ঠান্ডা দুধ দিয়ে গুলে নেব। আর দেখুন সেমাইটা ফুটে উঠেছে। আর যে গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম সে দুধটা আমি এবারে সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে আমি এবারে দিয়ে দিচ্ছি গুলে রাখা Custerd পাউডার। আর Custerd পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নাড়াতে হবে, না হলে তলে বসে যাবে। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা নিজেদের মিষ্টি অনুযায়ী দিবেন, যেরকম খাবেন সেই রকম। আর চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে এটা আমি নামিয়ে নেব, হয়ে গেছে। আর দেখুন আমি নামিয়ে নিচ্ছি। আর এবারে এটা একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এটা খুব ভালো করে এবারে ঠান্ডা করে নেব।
আর খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবারে দেখুন আমি একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের মধ্যে দিয়ে দিলাম Custerd সেমাই একটু। আর এবারে এখানে কিছু ফল কুচোনো আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তরমুজ, দিয়ে দিচ্ছি পাকা আম কুচোনো, দিয়ে দিচ্ছি খেজুর, কিশমিশ। আমি আবার দিয়ে দিচ্ছি Custerd সেমাই। আর এবারে Custerd সেমাইয়ের মধ্যে আমি এক চামচ মতো দিয়ে দেবো রুহআফজা। আর রুহআফজা দিয়ে দিলাম। আর এবারে কিছু দিয়ে দিচ্ছি বাদাম। আর আর একটু দিয়েছি যে কিশমিশ। আর আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী ফল কুচোনো দিতে পারেন বন্ধুরা, যে যটা জনটা খেতে পছন্দ করেন। আর দেখুন আমার সেমাই Custerd হয়ে গেল, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা ভালো হয়েছিল। আর আপনারাও এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা সেমাই Custerd বানিয়ে খান, পেটও ভালো থাকবে আর মনও ভরবে। আর এটা খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন, আর পাশে থাকবেন।